নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে রাজনীতির একটা খবর নিয়ে। এবার কিন্তু সন্দেশখালিতে মার খেতে হলো তৃণমূল কর্মীকে বিধায়কের সামনে। কথাটা আমার কথা না, আজকে যেটা নিউজ আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি করুন এবং কেন তৃণমূল কর্মীকে মার খেতে হলো আপনারা জেনে নিন। সন্দেশখালিতে বিজেপির বিক্ষোভ, তৃণমূল কর্মীকে মাটিতে ফেলে মারধর করা হলো বিধায়কের সামনে। সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো সামনেই এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ওই তৃণমূল কর্মীকে মাটিতে ফেলে মারধর করা হয় এবং জামা ছিঁড়ে দেওয়া হয়। মিথ্যা মামলায় দলীয় কর্মীদের গ্রেপ্তার করেছে পুলিশ, এমনই অভিযোগ তুলে রবিবার সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মী সমর্থকদের একাংশ। বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। অন্যদিকে সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর সামনেই এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ওই তৃণমূল কর্মীকে মাটিতে ফেলে মারধর করা হয়, জামা ছিঁড়ে দেওয়া হয়। আক্রান্তর মানে যিনি মার খেয়েছেন তার বক্তব্য, তিনি তৃণমূল করেন, এটাই তার অপরাধ। বিধায়কের অভিযোগ, বিজেপি প্রার্থী রেখা পাত্র এইসব কাজ করাচ্ছে। সম্প্রতি জেলিয়াখালী এলাকায় ছিনতাইয়ের অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপির দাবি, মিথ্যা ছিনতাইয়ের মামলা রুজু করে বেছে বেছে তাদের কর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে। শনিবার প্রকাশ্যে এসেছে সন্দেশখালীর স্টিং ভিডিওর দ্বিতীয় পর্ব। এই ভিডিওতে সন্দেশখালীর স্থানীয় বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে দেখা গেছে। প্রথমে ভিডিওতে দেখা যায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের কাছে গঙ্গাধর নিজের স্বীকার করেছেন সন্দেশখালী আন্দোলন সাজানো, টাকার বিনিময়ে সেখানের মহিলারা তৃণমূল নেতাদের বিরুদ্ধে ধর্ষণ অত্যাচারের ভুয়ো অভিযোগ দায়ের করেছেন। সে ভিডিওটা আশা করি আপনারা কম বেশি সবাই কিন্তু দেখেছেন। যদি সম্পূর্ণটাই যদি ভুয়ো হয়ে থাকে তাহলে শাহজাহান কেন ছাড়া পাচ্ছে না? কোশ্চেনটা আমার না, কোশ্চেনটা বাংলার। বিজেপির দাবি, টাকার বিনিময়ে সন্দেশখালি নিয়ে আরও ভুয়ো ভিডিও বানাচ্ছে তৃণমূল। পদ্ম শিবিরের অভিযোগ, সন্দেশখালী তৃণমূল নেতা দিলীপ মল্লিক এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে টাকার বিনিময়ে বিজেপির বিরুদ্ধে ভিডিও বানিয়েছে, যা কয়েকদিনের মধ্যে আবার প্রকাশ্যে আসবে। বিজেপিকে কালিমা কালি মাখাতেই করছে তৃণমূলের ষড়যন্ত্র বলে দাবি করেছে পদ্ম শিবিরের তরফে। এই পরিস্থিতিতে দিলীপ সহ তৃণমূল কর্মী সমর্থকদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি তুলেছে বিজেপি। রবিবার দুপুরে বিজেপি যখন সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে, তখন সন্দেশখালীর বিধায়ক সুকুমার এবং শাসক দলের কয়েকজন নেতাকর্মী দিলীপের বাড়িতেই ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। হঠাৎ বিজেপি কর্মীর কিছু সমর্থক ওই বাড়িতে চড়া হন বলে অভিযোগ। দিলীপকেও মারধরের অভিযোগ উঠেছে। দিলীপের বিরুদ্ধে বিক্ষোভকারী অভিযোগ এবং সেই তৃণমূল নেতা চক্রান্ত করেছেন, এই প্রসঙ্গে দিলীপবাবু বলেন, আজ যা হলো মানুষ দেখলো, মানুষের জবাব দেবে। আর সন্দেশখালি নিয়ে করা চক্রান্ত তা স্টিং ভিডিওতে স্পষ্ট হয়ে গেছে। কোনটা ঠিক কোনটা ভুল বিচারাধীন শাহজাহানকে নিয়ে। এটাই হলো আজকের আপডেট। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।